আসসালামু আলাইকুম। বাংলাদেশ poultry হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
হাঁসের ও মুরগির বাজার নিয়ে আপনাদের সাথে আছি আজকে আমি জুয়েল সরকার। সর্বপ্রথমে জানিয়ে দেব সোনালী মুরগির বাজার। সোনালী মুরগি আজকে সমগ্র বাংলাদেশ 230 থেকে 240 টাকা কেজি। কালারবাট মুরগি 220 টাকা থেকে 230 টাকা কেজি। তবে 5-7 টাকা যেহেতু কাঁচামাল এদিক সেদিক হতে পারে। আর এখন জানিয়ে দেবো আপনাদেরকে আজকের হাঁসের বাজার। তো সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি পিকিং স্টার 13 হাঁস, যেটা ঠাটি বলা হয়, অনেকে ঠাটি বলেন, অনেকে পিকিং স্টার 13 বলেন, অনেক বেলজিয়াম বলেন, যেটা 45 দিনে 3.5 কেজি হয়, সেটার বাজার যাচ্ছে 3 কেজি সাইজ 170 টাকা কেজি, 3.5 কেজি সাইজ 180 টাকা কেজি, যেটা 4 কেজি সাইজ এটা 200 টাকা কেজি। তো এই ছিল আজকে পিকিং স্টার 13 হাঁসের বাজার। তো এখন জানিয়েছি আপনাদেরকে দেশি হাঁসের বাজার। দেশি হাঁস যেটা কেজি কেজি এটা 18,000 টাকা শ, আর যেটা কেজি প্লাস এটা 20,000 টাকা শ, আর যেটা 1.5 কেজি এটা 22,000 টাকা শ। তো এই ছিল আজকের হাঁসের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে আজকের পোল্ট্রি মুরগির বাজার। পোল্ট্রি মুরগি আমি সমগ্র বাংলাদেশের বাজার এক ভিডিওতে জানিয়ে দিচ্ছি, তবে 5-7 টাকা এদিক সেদিক হতে পারে, কেননা প্রত্যেক ডিস্ট্রিক্টের বাজার বলতে গেলে ভিডিও হয়ে যায় 20 মিনিট। আপনারা কেউ 20 মিনিট ভিডিও দেখেন না, আপনারা অনেকেই রাগ করেন বা অনেকেই অপছন্দ করেন, অনেকে কমেন্ট করেন স্যার এত বড় ভিডিও দেন কেন। আবার এরপরে দিয়েছিলাম আমরা বিভাগীয় বাজার, যে প্রত্যেক বিভাগের বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। বিভাগের বাজার জানাইতে গেলেও 5-6 মিনিট ভিডিও হয়ে যায়, তা আপনারা 5-6 মিনিট দেখতে ইচ্ছুক নয়। আপনারা অনেকেই কমেন্ট করছেন, ফোন করছেন, স্যার এত বড় ভিডিও কেন দেন, আর ছোটো করে ভিডিও দিবেন, বা আপনার টেনে টেনে 1 মিনিট 1.5 মিনিট 2 মিনিট করে দেখেন। তা আমরা চেষ্টা করতেছি কীভাবে ভিডিও ছোটো বানানো যায়, কেননা আপনারা যেভাবে চাইবেন আমরা সেভাবে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা যদি কোন স্যার আর বড় ভিডিও দেন তাহলে আমরা বড় ভিডিও বানিয়ে দিব। আপনারা যদি চান স্যার আরও ছোটো ভিডিও বানিয়ে দেন, 1 মিনিটের ভিডিও বানিয়ে দেন, তা আমরা 1 মিনিটের ভিডিওই আপনাদেরকে বানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকে পোল্ট্রি মুরগির বাজার 3 কেজি সাইজ যাচ্ছে 140 টাকা কেজি, 2 কেজি 500 গ্রাম 132 টাকা কেজি, 2 কেজি 128 টাকা কেজি, 1800 গ্রাম 1900 গ্রাম যাচ্ছে 125 টাকা কেজি, 16-17 120 টাকা কেজি, 1.5 কেজি 115 টাকা 16 টাকা কেজি। আর যেগুলো 1.5 কেজির নিচে কেজি 11, 12, 13 সেগুলো গিয়েছে 114 টাকা কেজি। এই ছিল আজকের পোল্ট্রি মুরগির বাজার। আল্লাহ হাফেজ।